দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ তরঙ্গ শব্দ অধ্যায় SSC physics. দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে ঘ এবং গ নাম্বার প্রশ্নের সলিউশন করব। ফার্স্টে দেখো গ নাম্বার কি বলছে, তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো। তার আগে আমরা উদ্দীপকটা একটু পড়ে নেই। সুর সুর শলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে, তার মানে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে এবং কম্পাঙ্ক দেওয়া আছে। কি দেওয়া আছে বলো? কম্পাঙ্ক দেওয়া আছে। তাহলে কম্পাঙ্ককে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো? এফ দ্বারা প্রকাশ করি। তাহলে পাঁচশো বিশ হার্টজ এই কম্পাঙ্কটা দেওয়া আছে। এখন আমার মূলত বের করতে বলছে পর্যায়কাল। কি বের করতে বলছে? পর্যায়কাল। তোমরা জানো এই গ নাম্বার প্রশ্নের সলিউশনে পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়। টির সাথে এফ এর যে সম্পর্ক তা হলো টি সমান ওয়ান বাই এফ। টি সমান কি বলো? One by F. তাহলে ওয়ান তো ওয়ানই, এফ এর মান কত বলো? পাঁচশো বিশ হার্টজ। জাস্ট এই মান দিয়ে ক্যালকুলেশন করলেই গ নাম্বার হয়ে যাবে। আমরা ক্যালকুলেশন করি কি মান পাওয়া যায়, zero point zero zero one nine two three zero. আর পর্যায়কালে দেখো কি বলো সেকেন্ড, এটাই অ্যান্সার। এখন দেখো এই ঘ নাম্বারে কি বলছে, এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম গাণিতিকভাবে ব্যাখ্যা করো। মানে এখানে যে উদ্দীপকে এক্স আর ওয়াই দেওয়া আছে এটা কোন ধরনের মাধ্যম এটা ব্যাখ্যা করতে বলছে। যদি এই ধরনের কোনো প্রশ্ন আছে কোন ধরনের মাধ্যম, তাহলে সাধারণত তোমরা যে কাজটা করবা আগে বেগ বের করার চেষ্টা করবা। আগে কি বের করার চেষ্টা করবা বলো? বেগ। তো বেগটা বের করতে পারলেই দেখবা বলো তোমাদের মাধ্যমটা কি, এটা তোমরা সহজে বুঝতে পারবা। তাহলে আমাদের মাধ্যম কটা বলো এক্স। তাহলে আমরা এই গ নাম্বার প্রশ্নের সলিউশনের শুরুতে আমরা এক্স মাধ্যমে বেগ বের করব। তাহলে এক্স মাধ্যমে যদি বেগ বের করতে চাও বি সমান কি বলো এফ ল্যামডা। তো এখানে এফটা দেখো এই এক্স মাধ্যমের, তো দেখ কম্পাঙ্কটা কত দেখো পাঁচশো বিশ হার্টজ। আর ল্যামডা লাগবে, কি লাগবে বলো ল্যামডা। তো এক্স মাধ্যমের জন্য দেখো ল্যামডার মান দেওয়া আছে এটা zero point six three four. তাহলে এটাকে জাস্ট গুণ দিয়ে দাও, গুণ। তো এটাকে যদি ক্যালকুলেশন করো যে মান পাবা তা হলো তিনশো উনত্রিশ পয়েন্ট সিক্স এইট। তো এই মান যা তিনশো তিরিশ প্রায়, এটা লিখে রাখবা প্রায়। তাহলে আমরা কত লিখতে পারি, বেগ পাইলাম তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। কোন মাধ্যমে? এক্স মাধ্যমে। অনুরূপভাবে ওয়াই মাধ্যমে বের করে ফেলো, তাহলে ওয়াই মাধ্যমে বি সমান কি লাগবে বলো এফ ল্যামডা। বলো তো এফ এর ভ্যালু কত? দেখো এফ এর ভ্যালুটা হচ্ছে কম্পাঙ্ক পাঁচশো বিশ, এটা কিন্তু ফিক্সড। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য ওয়াই মাধ্যমের জন্য দেখো ওয়াই মাধ্যমের জন্য তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে two point eight seven one. তাহলে জাস্ট এই মানটাকে একটু গুণ করে দাও, তাহলে কি হয় দেখো বাবা চোদ্দোশো বিরানব্বই দশমিক নাইন টু, এটাকে আমরা চোদ্দোশো তিরানব্বই লিখতে পারি প্রায়।
তাহলে দেখো চোদ্দোশো তিরানব্বই মিটার পার সেকেন্ড। তাহলে একটু লক্ষ্য করে দেখো, তোমাদের বাতাসে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ হলো তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, আর তোমার শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে শব্দের বেগ হলো চোদ্দোশো তিরানব্বই মিটার পার সেকেন্ড। এই যে মানগুলা থেকে আমরা কিন্তু সিদ্ধান্তে আসতে পারি যে এক্সটা হচ্ছে বায়ু মাধ্যম, কি মাধ্যম বলো? বায়ু, আর ওয়াইটা হচ্ছে তোমার পানি মাধ্যম। তাহলে মাধ্যম বের করতে বললে কি করতে বলছি? সবসময় শব্দের বেগ বের করবা, বেগ বের করার পরেই তুমি সিদ্ধান্ত নিবা যে মানগুলা দেখে যে এটা কি বায়ু মাধ্যম না তরল পানি মাধ্যম নাকি তোমার লোহা মাধ্যম। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও। ধন্যবাদ।